আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি ইন্ডিয়ান পিওর কোয়ালিটির গোল্ড প্লেটের গোল্ড জড়ি দিয়ে এইখানে কাজ করা কাতান শাড়ি। তো খুবই সুন্দর সুন্দর কালার পাচ্ছেন এইখানে। ডিজাইনটা একটা ডিজাইনের উপরে থাকতেছে। যাদের যেটা ভালো লাগে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এর মাধ্যমে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নাম্বার দোকান। প্রথমেই দেখাচ্ছি খুব সুন্দর একটা peach colour, light peach colour. এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, আর আঁচলের ফ্রন্ট সাইডে যে এই যে এখানে টার্সেল দেওয়া আছে প্রত্যেকটা শাড়িতেই। এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর গর্জিয়াস পেটানো কাজ করা আছে। এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখতেছেন। উপর দিকে মিডিয়াম পার থাকতেছে, নিচের দিকে একটু চওড়া পার থাকতেছে। ওভারঅল একটা সুন্দর শাড়ি, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা আছে। এটা হচ্ছে শাড়ির ভিতরের অংশটা, আর এটা হচ্ছে শেষের অংশ। শেষের দিকে ব্লাউজ পিস থাকতেছে, প্যানেল দেওয়া আছে, দুই হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আমরা আপনাদেরকে ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসটাও বলে দিব। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। প্রাইস থাকতেছে মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা subscribe করে রাখবেন, Facebook page follow করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।